হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল গ্রামে কুটুমবাড়ি রেস্টুরেন্টে। চলুন আমার সাথে রেস্টুরেন্টটি ঘুরে ঘুরে দেখবেন। এই কুটুমবাড়ি রেস্টুরেন্ট বা রিসোর্ট যাই আমরা যেটাই বলি না কেন, এই রিসোর্টে দূর দূরান্ত থেকে প্রতিদিন অসংখ্য মানুষ আসেন এখানে সময় কাটানোর জন্য। দেখেন, এই যে বাইক নিয়ে বিভিন্ন মানুষ এসেছে এই গোধূলি লগ্নটুকু কাটানোর জন্য, বিকালটুকু। এবং রেস্টুরেন্টটি সকাল 10টা থেকে শুরু হয়ে রাত 10টা পর্যন্ত চালু থাকে। আপনারা আসবেন এখানে, এসে বিকালটুকু কাটাবেন এবং অন্যান্য যারা আছে আত্মীয় স্বজন, আপনাদের পাড়া প্রতিবেশী অথবা স্কুল কলেজের বন্ধুবান্ধব এবং যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন, এত সমস্যা নেই। তবে যার যে প্রত্যেকের নিজের সিকিউরিটি বজায় রাখার চেষ্টা করবেন। রেস্টুরেন্টটি অত্যন্ত মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে। রেস্টুরেন্টটির এক পাশে রয়েছে কুমিল্লা টু কসবা সড়ক এবং অন্য পাশে রয়েছে ঢাকা চট্টগ্রাম রেলওয়ে। তো এখানে আসলে আপনারা অবসর সময়টুকু খুব আনন্দের সহিত কাটাতে পারবেন এবং পরিবেশটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং পরিকল্পিতভাবে। আজকে আমি চলে আসছি এখানে, আমার বন্ধু কামরুল হাসান রাসেল এটার দায়িত্বে রয়েছে। রেস্টুরেন্টটিতে আপনার বাচ্চাদের জন্য আলাদা জোন তৈরি করা হয়েছে এবং মাঝখানে এই যে রেস্তোরাঁটিতে একটা পুকুর তৈরি করা হয়েছে, এখানে ছোট বোট রয়েছে। বাচ্চারা এবং বড়রা এই পুকুরটিতে অবসর সময় কাটাতে পারে, বিনোদন করতে পারে। তাছাড়া এই রেস্টুরেন্টটিতে রয়েছে চাইনিজ খাবার থেকে শুরু করে বাংলা খাবার। আপনারা নিজের চাহিদা মতো অর্ডার করলে সাথে সাথে খাবারগুলো প্রস্তুত করে সার্ভ করে থাকে। এখানের এই যে ওয়েটারগুলো রয়েছে তাদের ব্যবহার অত্যন্ত ভালো। তারা যথাসাধ্য চেষ্টা করে কাস্টমারকে ভালো বিহেভ করার এবং ভালো খাবার পরিবেশন করার। আপনারা আসতে পারেন। এই যে দেখেন, এই যে ট্রেন যাচ্ছে, অসাধারণ দৃশ্য, যেটা অন্যান্য জায়গায় দেখা যায় না সাধারণত। তো এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যাবে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এসে এই সন্ধ্যার গোধূলি লগ্ন এখানে কাটাতে পারেন।
এখানে নামাজের জায়গা রয়েছে। নামাজের জায়গা সুন্দরভাবে একটি কর্নারে করা হয়েছে, অজুর জায়গাও আছে। খুব অসম্ভব সুন্দর এই পরিবেশটি। আর চারিদিকে লাইটিং দেখুন, কি দারুণভাবে লাইটিংগুলো করা হয়েছে। চলুন আমার সাথে সাথে পুরো এরিয়াটি ঘুরিয়ে দেখাই আপনাদের। মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে এই রেস্টুরেন্টটি। বন্ধুরা, যারা আপনারা শহর থেকে আসবেন, কুমিল্লা শহর থেকে অথবা ব্রাহ্মণপাড়া থেকে, দুই জায়গা থেকে আপনারা খুব সহজে এখানে আসতে পারবেন। ব্রাহ্মণপাড়া বাজার থেকে শশীদল বললে এবং কুটুমবাড়ি রেস্তোরাঁ বললে সোজাসুজি আপনাদের গাড়ি এখানে নিয়ে আসবে। তাছাড়া কুমিল্লা শহর থেকে যদি আসেন, আপনার কুমিল্লা ঈদগাহ অথবা রাজগঞ্জ বাজার থেকে যে গাড়িগুলো আপনার চাঁদপুর ব্রিজ হয়ে এইদিকে চলাচল করে উত্তরাঞ্চলের দিকে, তো এই রোড ধরে আপনারা আসতে পারেন। এখানে আসলে আমি আশা করি আপনাদের সময়টুকু লস হবে না, অত্যন্ত ভালো সুন্দর একটি সময় এখানে কাটিয়ে যেতে পারবেন। দেখুন এই পুকুরটির উপরে কি সুন্দর একটি ব্রিজ তৈরি করা হয়েছে কাঠ দিয়ে, এবং চারিদিকে লাইটিং করা হয়েছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং এখানে এসে আমার মনটা ভালো হয়ে গিয়েছে এবং সুন্দর স্মরণীয় একটি সন্ধ্যা এখানে কাটালাম। আপনারাও আসতে পারেন এবং স্মৃতির পাতায় একদিন আপনাদের থাকবে। আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন এবং ছোট বাচ্চা ভাইদেরকে নিয়ে আসতে পারেন। যারা শহরে ব্যস্ত সময় কাটান এবং যেখানে চলাচল করা বা একটা নির্জন সময় কাটানো খুব ঝামেলার হয়ে যায় এবং ভালো জায়গা পান না, সব কিছু মিলিয়ে এই গ্রামের দিকে চলে আসতে পারেন। তো সেক্ষেত্রে আমি অবশ্যই আবারও প্রেফার করছি আপনাদেরকে চিলেকোঠা রেস্তোরাঁ আসতে পারেন এবং সুন্দর একটি সময় কাটাতে পারেন। আমরা দেখা যায় যে শহরে যারা আছি তারা সাধারণত শহরে হোটেলগুলোতে যেমন যেগুলো দালান, ওই ছাদে বা রেস্টুরেন্টে গিয়ে সময় কাটাই, সেক্ষেত্রে আমরা ওই ফিলটা পাই না। আর ন্যাচারাল সব কিছুই হচ্ছে ন্যাচারাল। তো আপনারা প্রাকৃতিকভাবে এই সময়টুকু এখানে কাটাতে চাইলে চলে আসতে পারেন কুটুমবাড়ি রেস্তোরাঁয়। ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, পুরো ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এবং সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতোই এখানে আমার এই ভিডিওটি শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এই যে তোমার এখানে যারা আসবে, হ্যাঁ, যারা এখানে ঘুরতে আসবে বা খাওয়ার জন্য আসবে, তো এখানে আসার মেইন উদ্দেশ্যটা তুমি বলো, এখানে আসলে মানে কি কি সুবিধা পাবে, অন্যান্য জায়গায় না গিয়ে এখানে কেন আসবে?
হুম হুম। এখানে আসতে পারে, তারা পরিবার নিয়ে আসতে পারে। অনেক সুন্দর একটা পরিবেশ, খোলামেলা পরিবেশ, বাচ্চা, হ্যাঁ, ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ।
ন্যাচারাল, অর্থাৎ ন্যাচারাল।
এখানে যেই বাচ্চাদের জন্য খেলার দোলনা আছে,
আর এখানে সাধারণত তোমার কি কি খাবার তোমরা করে থাকো, সার্ভ করে থাকো? কি
খাবার অনেক আইটেম আছে, বিরিয়ানি আছে, তারপর চিকেন চাপ আছে, চিকেন মাসালা আছে, কাচ্চি আছে, বার্গার আছে, লাচ্ছি আছে, সব আছে।
চাইনিজ খাবার কি করো? আচ্ছা, তো এখানে খাবারের প্রাইস কেমন অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়?
সব আছে আমাদের মেনু আছে। প্রাইস রিজনেবল, প্রাইস বেশি না।
শহর রিজনেবল, তাই তো? আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে, হ্যাঁ, তাদের জন্য কোনো ছাড় বা ডিসকাউন্ট আছে?
হুম। আচ্ছা, যদি এই ভিডিও দেখে কেউ আসে তাহলে যথাসম্ভব চেষ্টা করবো যে ছাড় দেওয়ার।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা।
আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তো আমার বন্ধুর মুখ থেকে শুনলেন, আপনারা আসার এখানে চেষ্টা করবেন। সুন্দর, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। আসলে আপনাদের মন আশা করি ভালো হয়ে যাবে, কারণ দুই দিকেই ন্যাচারাল। আপনার এক সাইডে হচ্ছে সড়ক আমাদের, আর অন্যদিকে রেলওয়ের রাস্তাটা রয়েছে, আর এই চারদিকে এই রেস্তোরাঁ বা রিসোর্টের এর মাঝখানে একটা পুকুর রয়েছে।
ট্রেন স্টেশনের পাশে।
তো আপনাদেরকে আসার অনুরোধ করছি। আর
আর বিশেষ করে এখানে নামাজের জায়গাও আছে।
আচ্ছা আচ্ছা, নামাজের জায়গা আছে, যারা মুসলিম তাদের কোনো টেনশন নাই, আপনারা নামাজের সময় হলে কর্নারে নামাজের জায়গা আছে, নামাজের রুমে আপনারা নামাজটা আদায় করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুকে তার এই সময়টুকু দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ অসংখ্য।